আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ইউনেস্কোর উদ্যোগে গোটা দুনিয়া জুড়ে বিভিন্ন ভাষী মানুষ পালন করেন নিজ নিজ মাতৃভাষাকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে এই দিনটি। আমাদের কাছে এই দিনটির গুরুত্ব আরও অনেক বেশি, কারণ এই দিনটি পালনের নেপথ্যে রয়েছে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন। একুশে ফেব্রুয়ারির অর্থ আমাদের কাছে রফিক, জব্বার, বরকত, সালাম, ওহিউল্লাহ। একুশে ফেব্রুয়ারির অর্থ আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? একুশে ফেব্রুয়ারির অর্থ শামসুর রহমানের অমর কবিতা, বাংলা ভাষা উচ্চারিত হলে নিকন উঠোনে ঝরে রৌদ্র, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। একুশে ফেব্রুয়ারি ইতিহাসকে স্মরণ করার সমান্তরালে উদ্বেগ ও বিচলিত হওয়ার দিনও। মাতৃভাষা বাংলার প্রতি উপেক্ষা ও অনাদরের বিষয়টি সম্প্রতি বড় বেশি বড় হয়ে দেখা দিয়েছে। মূলত আত্মচেতনার অভাব থেকেই আসে এই উপেক্ষা ও অনাদর। কোনো জনগোষ্ঠীর আসল জাতি পরিচয় তার মাতৃভাষা। আদতে মাতৃভাষার ব্যবহার মানুষের জন্মগত অধিকার। ভারতীয় সংবিধানেও নাগরিকের নিজস্ব ভাষা সংরক্ষণের বিষয়টি লিপিবদ্ধ। বাংলা ভাষার অপমান হয়েছিল বলে এক নতুন স্বাধীন গণতান্ত্রিক দেশ তৈরি হয়েছিল। যে অনন্য ভাষা সংগ্রামের ইতিহাস একুশে ফেব্রুয়ারি বহন করে চলেছে, তা শুধুমাত্র বাংলা ভাষার অপরিমেয় গৌরবের সূচকই নয়, সেই শ্লাঘা পরবর্তী সময়ে গোটা দুনিয়ার প্রতিটি মানুষের মাতৃভাষার প্রতি শ্রদ্ধার অভিজ্ঞান হিসেবে স্বীকৃতি পেয়েছে। ভাষা দিবস উদযাপনের সময় যে বিষয়টি বারংবার সামনে আসে তা হলো বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি ও ইতিহাস নিয়ে আমরা ভাবিত কিনা, বাংলা ভাষায় কথা বলে আমরা গর্বিত কিনা, গর্বিত হওয়ার মতো অবস্থা তৈরি করায় উৎসাহিত কিনা, ভাষাগত ও সাংস্কৃতিক ঐতিহ্যের উত্তরাধিকারকে মর্যাদা সহ বহন করা ও গভীর আত্মসম্মানবোধে উজ্জীবিত হওয়াও ভাষা দিবসের সঙ্গে নিবিড়ভাবে জড়িত। অমর একুশের মহতি প্রভাতে নতুন বা অভিনব কোনো বক্তব্য নয়, জানা চেনা কথাগুলোকেই ফের স্মরণ করা। মাতৃভাষা বাংলার প্রতি ঔদাসীন্যের বিরুদ্ধে দাঁড়িয়ে অমর একুশের উদ্দীপনার বার্তা পরিবার, সমাজ ও মানুষের মনে ছড়িয়ে দেওয়া। অন্য কোনো ভাষার প্রতি বৈরী মনোভাব নয়, মাতৃভাষার প্রতি স্বাভাবিক ভালোবাসাই এই উদ্দীপনার উৎস। উচ্চশিক্ষার প্রয়োজনে বিদেশি ভাষার ব্যবহার অবশ্যই করা যেতে পারে এবং সেটাই স্বাভাবিক, কিন্তু সাধারণ সরকারি কাজেও বিদেশি বা আন্তঃসংযোগকারী ভাষার ব্যবহার করতে যাব কেন? সরকারি বেসরকারি কাজে বাংলা ভাষা ব্যবহার বাধ্যতামূলক করা হলে বাংলা মাধ্যমে পড়া শিক্ষিত ছাত্রছাত্রীদের হীনমন্যতা কেটে যাবে। কাজ পাওয়ার ক্ষেত্রে বাংলা জানা জরুরি হিসেবে বিবেচিত হবে। ভাষা দিবস পালনের সঙ্গী হয়েই প্রতি বছর আসে বাংলা ভাষার বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে বিচলিত হওয়ার প্রশ্ন। এবছরের ব্যতিক্রম নয়। মাতৃভাষা বাংলার পক্ষে সওয়াল করতে গিয়ে ব্যঙ্গ বিদ্রুপ আসে বাঙালিদের কাছ থেকেই, আসবেও। এই মনোভাবকে উপেক্ষা করেই বাংলা ভাষা, বাংলা সংস্কৃতির প্রতি সমস্ত সংশয় ও অবিশ্বাস কাটিয়ে তুলতে হবে।
আদতে একুশে ফেব্রুয়ারি এক মহতী আবেগের দিন, মহতী আবেগ ছড়িয়ে দেওয়ার দিন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বাংলা ভাষার বিপন্নতা রুখতে হবে, এই হোক আমাদের শপথ অঙ্গীকার। ইতিহাস, আবেগ, ভাষা, সংস্কৃতি, শপথ, অঙ্গীকার কি স্বাভাবিক, সহজভাবেই না আমাদের সত্তার পরতে পরতে জড়িয়ে রয়েছে। ইতিহাস, অভিজ্ঞতা, যন্ত্রণা, অঙ্গীকার মিশ্রিত অমর একুশের যদি ঘুম থেকে জেগে ওঠার ডাক দিয়ে যায়, ঘুমিয়ে থাকা যায় কি? যদি বা যায়, তা উচিত হবে কি?